আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পরিস্থিতির সাথে জিদ করে কখনো জিতা যায় না। যেমন উদাহরণ দিয়ে বোঝাই যে আজকে একটা অটোওয়ালার উদাহরণ দিয়ে বোঝাই। অটোওয়ালার অটো গাড়িতে মানুষ উঠতেছে, মানে এখন অটোর যদি গাড়ি যদি সিটগুলো ফিল আপ না হয় তাহলে অটোওয়ালা ছাড়বে না গাড়ি। তা এখন একটা সিটের বাকি ছিল, একটা সিটের মানুষ বসবে। তো মানুষ করলো কি, ওই সিটটা বাদ দিয়ে অন্য অন্য অটোতে গিয়ে বসলো। তখন ওনাদেরকে বলা হলো যে ভাই, একজন তো বাকি আছে, ওই আপনি ওই জায়গাটায় বসেন। এখন ওই লোক বলতেছে যে না, আমাকে পিছনে সিঁড়ি দিতে হবে, নাহলে বসবো না। তো এই জিদ দেখানোর দরুন কি হলো, ওই লোকও পরে গেল, পরে যেতে বাধ্য হলো। অথচ সেই অটোতে কিন্তু বসে থাকা লাগে, উঠতে গেলে 5 থেকে 6 মিনিট বা 10 মিনিট ধরেন, কিন্তু এই 10 মিনিটের জন্য মানুষ একটু স্যাক্রিফাইস করে না, যার দরুন তাকে আরও বেশি দেরি করেই যেতে হয় এই একটু আরামের জন্য। তো জীবনের ক্ষেত্রে ঠিক এরকমই যে আমরা যদি যাদের মনে করেন স্ট্যাটাস আছে, আল্লাহ তাআলা যাদেরকে টাকা পয়সা দিছেন বা ধন দৌলত দিছেন, শিক্ষিত আছেন, তারা একটু বেশি মানে জিদ দেখান যে কি চিন্তা বলেন যে আমার টাকা পয়সাওয়ালা শিক্ষিত বউ দোনোটাই লাগবে, টাকা পয়সা লাগবে, শিক্ষিতও লাগবে, বা আবার সুন্দরও লাগবে। জীবনে কখনোই এরকম হাতের পাঁচ পাঁচটা পাওয়া যাবে না, কিন্তু সময় তো আপনার ফুরিয়ে যাবে। সময় যে অতিবাহিত হচ্ছে, এর ধরো এই সময়টুকু তো আপনার তো কষ্ট করতে হচ্ছে বা বিভিন্ন ধরনের খারাপ দিকেই আপনার মন চলে যাচ্ছে, যেটা আপনি ফিরাতে পারছেন না। তো আপনার জীবনে যখন যেরকম আসে ওই অনুপাতেই তো মেনে নেওয়াই ভালো, উত্তম। কিন্তু এটা অনেকেই করে না। তার কথা হলো সে এরকম করতে করতে তার সময় অতিবাহিত করে ফেলে, পরে লাস্টে গিয়ে হয়তো বুড়া বয়সে, এমন বয়সে তারা বিয়ে করে যে বয়সে তার দাদা নানা ডাক শোনার সময় আসছে। তো দেখা গেছে ইয়াং বয়সের মেয়ে বিয়ে করে, তো সেই ইয়াং বয়সের মেয়ে তো মনে করেন মুরব্বির সাথে বিয়ে বসলেও তো দেখা গেছে মেয়ে হয়তো মনে করেন সম্পত্তির লোভে বিয়ে বসে, কিন্তু ওই মুরব্বী তো আর হলো তার হায়াতটা আর বাড়াতে পারে না। দেখা গেছে আল্লাহ তাআলা তার হায়াত যতটুকু রাখছেন এরপরে তো সে মারা যায়। তো তারপরে কি হয়, ওই মহিলা তো জীবিত থাকে, মহিলা জীবিত থাকা অবস্থায় তার হয়তো যদি সে সচ্চরিত্রা মহিলা হয় তাহলে হয়তো সে ভালো পুরুষ দেখে বিয়ে বসে। আর ওই মুরব্বির তো মনে করেন সম্পদ আছেই। তো দেখা গেছে ভালো মেয়ে মহিলা হলে ভালো পুরুষ দেখে বিয়ে বসে, আর যদি খারাপ হয় তাহলে এই ছেলে সেই ছেলের সাথে সময় কাটায়, সময় নষ্ট করে, জীবন তার সন্তানদেরও হক নষ্ট করে। তো অতএব জীবনে কখনো জিদ দেখানোটা ঠিক না। এই এক জিদের কারণে জীবনে অনেক বড় বিশৃঙ্খলা তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে সঠিক বুঝদান করেন, আমিন।